পূর্ব ত্রিপুরা আসনে ভোট গ্রহণের ঠিক আগের দিন রাতে কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোলাবাড়ি এলাকায় একাধিক সিপিআইএম কর্মী সমর্থকের বাড়িতে রাতের আঁধারে আক্রমণ সংঘটিত হয়েছিল। আক্রমণের পরিপ্রেক্ষিতে অভিযোগের তীর শাসক বিজেপি দলের দিকে। আক্রমণ সংঘটিত হওয়ার 3 দিনের মাথায় রবিবার সিপিআইএম যুব সংগঠনের রাজ্য সম্পাদক নবারুণ দেবের নেতৃত্বে এক প্রতিনিধি দল আক্রমণের শিকার বাড়িগুলোতে সফর করেন। এই সফরকালে প্রতিনিধি দল আক্রমণ সম্পর্কিত বিভিন্ন বিষয়গুলো জানার চেষ্টা করেন।
লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসনের যে নির্বাচন 26 তারিখ সংঘটিত, তার আগের রাতে গোটা রাজ্যেই এই কেন্দ্রের প্রায় অসংখ্য বামপন্থী আন্দোলনের বাড়িতে নানা আক্রমণ সংঘটিত হয়েছে। তার মধ্যে আমাদের তেলিয়ামুড়া বিভাগের যুব আন্দোলনের নেতা অর্ধেন্দু, ছাত্র আন্দোলনের নেতা সৈকত সহ বেশ কয়েকজনের বাড়িতে আক্রমণ সংঘটিত হয়েছে। আমরা ছাত্র এবং যুব আন্দোলনের কয়েকজন প্রতিনিধি, আমরা তাদের সঙ্গে দেখা করি। আক্রান্ত পরিবারের সঙ্গে তাদের বাড়ির শিশু, বৃদ্ধ তারাও আক্রান্ত হয়েছেন। অর্ধেন্দু যুব আন্দোলনের নেতা, তার বাচ্চা মেয়ে, সে রক্তাক্ত হয়েছে। গভীর রাতে, রাত প্রায় 3টা, তার বাড়িতে ঘরে এই আক্রমণ সংঘটিত করে। তার বয়স্ক মা আক্রান্ত হয়েছে। আমরা দেখেছি সৈকত তার বাড়িতে আক্রমণ চালায়, হুমকি দমকি। তাদের বাড়ির পাশে 80 বৎসরের ঊর্ধ্বে বয়স্ক মহিলা চারুবালা ঘোষ, এই মহিলার ঘরে পর্যন্ত আক্রমণ চালায়। সেই সময় ওনার ঘরে প্রায় রাত 3টা ওনার নাতি ছিলেন, ক্লাস 6-এ পড়েন, 11-12 বৎসর। বিভৎস এই আক্রমণ, তারা এই গভীর রাতে এই আক্রমণের মুখোমুখি হয়েছেন। এবং আমরা তাদের কথা শুনে বুঝলাম যে কত বিভৎস এবং ভয়ঙ্কর হিংস্রতা নিয়ে বিজেপি দলটা রাজনীতি করেন। মানে একদম বাচ্চা শিশু থেকে 80 বছরের ঊর্ধ্ব বৃদ্ধ মহিলা, কাউকে তারা ছেড়ে কথা বলেনি। মানে এরকম হিংস্রতার বিরুদ্ধে মানুষ জেগে উঠুক আমরা চাই। সামাজিকতা নষ্ট হচ্ছেন, নেশার বাড়বাড়ন্ত, এবং এই নেশার উপর ভিত্তি করেই বিজেপি দলটা এই হিংস্রতা চালাচ্ছেন গোটা রাজ্যে। আমরা তাদের সঙ্গে কথা বলি এবং আমরা সব মানুষের কাছে অনুরোধ করছি যে এই হিংস্রতার বিরুদ্ধে, যে শিশু বৃদ্ধর উপর, মহিলাদের উপর যে বর্বরতা চালাচ্ছেন, ভোটের নামে শুধু ভোট লুট করতে, পুলিং এজেন্ট আটকাতে, বিরোধী ভোটারদের বাধাদান করতে, গোটা রাজ্যের কি পশ্চিম ত্রিপুরা কি পূর্ব ত্রিপুরা, গোটা রাজ্যে এই কাণ্ড তারা সংগঠিত করেছেন। আমরা আমাদের যুব আন্দোলন, ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা, তাদের বাড়িতে আমাদের বিভিন্ন স্তরের নেতৃত্বরা যাচ্ছেন, আমরাও বেরিয়েছি। আমরা সব মানুষের কাছে আহ্বান রাখবো যে এগিয়ে আসুন এই হিংস্রতার বিরুদ্ধে। বিজেপিকে রেখে এই হিংস্রতা দূর করা যাবে না, কারণ এই হিংস্রতা আর বিজেপি একই শব্দ হয়ে দাঁড়িয়েছে। ফলে বিজেপিকে তাড়াতেই হবে এবং এই তাড়ানোর মধ্য দিয়ে আমাদের রাজ্যের শান্তি, আমাদের রাজ্যের মানুষের আত্মমর্যাদা ফিরিয়ে আনতে হবে।